Good morning, Loparghorkonna নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল দু কাপ চা নিয়ে দেখো ঘরে এসে বসলাম। আর আমার বেডরুমটায় জানলাটা খুলতেই দেখেছো সারা ঘরটা একদম রোদে ঝলমল করছে। আর আজকে কিন্তু একটা ছুটির দিন, আর আজকে কিন্তু সারাদিন ঘরে অনেকগুলো কাজ করব। আর এই ভাইফোঁটা পুজো সমস্ত কিছু কেটে যাবার পরে এত, আর কালী পুজোর সময় টানা ভাইফোঁটার পরেও এই ছট পুজো পর্যন্ত বাজি ফাটানো হয়েছে। আর সেই তুবড়ি সেই সব কিন্তু ছাদে একদম নোংরা স্তূপ হয়েছিল। আর বেশ অনেক দিন ছাদটাও পরিষ্কার করা হচ্ছিলো না, ওই করছি করব, লোক ডাকতে হবে, এইসব করতে করতে বেশ অনেকগুলো দিন কেটেই গেছে।
ওই টবটাও ফেটে গেছে। টব প্রচুর ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
না, আজকে ভাবলাম যে ছাদটা পরিষ্কার করতেই হবে, ছাদে না হলে উঠে হাঁটাহাঁটি করা যাচ্ছে না, ঘোরা যাচ্ছে না।
সব এদিকে রাখতে হবে।
তা আজকে কিন্তু জোরদার সকাল থেকে এইসব নানা রকম কাজ নিয়ে ব্যস্ত একটা ছুটির দিন। ছাদ পরিষ্কার হলো, ঘরের ওই টিভি ইউনিটের জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। অনেক দিন একটু অগোছালো হয়ে গেছিলো। সব মিলিয়ে একটা কর্মব্যস্ত দিন আজকে। আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আর এই রকম একটা রেসিপি যদি গরম ভাতের সাথে পাওয়া যায় তাহলে তো আর কোনো জবাবই নেই, একদম এক থালা ভাত কিন্তু উঠে যাবে, বরং অন্য দিনের থেকে একটু বেশি খাওয়া হয়ে যাবে। তাহলে চলো কি বানাচ্ছি আজকে রেসিপিটা তোমাদেরকে বলে দিই। এই কড়াইতে সর্ষের তেল দিয়ে কিন্তু রসুন, বেশ অনেক কটা রসুন আর লঙ্কাগুলো আগে ছেড়ে দিলাম। আর রসুনগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। আর তারপরে দিয়ে দেবো কিন্তু কালো জিরে, বেশ অনেকটা পরিমাণে কালো জিরে দিয়েছি। আর এই তিনটে জিনিস কিন্তু ভালো করে ভেজে নিয়ে তারপরে দেব কুচিয়ে রেখে দেওয়া, খানিকটা আগে তুলে নিলাম, বুঝেছো? এতগুলোর মধ্যে দিলে ওই ভাজাটা যাবে না। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একদম অন্য রকম একটা ভর্তা রেসিপি। আজকে বানাবো হচ্ছে ফুলকপির পাতা ভর্তা। আর ফুলকপি দিয়ে হবে মাছের ঝোল, আর তার সাথে আর এই ফুলকপিগুলো এনেছিল, আর বেশ বড় বড় পাতাগুলো ছিল আর একদম ঘন সবুজ।
ওই মাঝখানের যে সাদা সাদা শাঁসযুক্ত ডাঁটি, ওই ডাঁটিগুলো ফেলে দেবে আর একদম কুচো কুচো করে কেটে নেবে। সবুজ পাতাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আর একদম এই যে রসুন লঙ্কা যে ভাজলাম কালো জিরে দিয়ে, তার সাথে একদম সুন্দর করে ভেজে নেবে। আর এদিকে দেখো আমার কিন্তু ভাতটা কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও উপুড় করে নিলাম। আর এখন আলু দিয়ে ফুলকপি দিয়ে হবে মাছের ঝোল। আর এরপরে এই সমস্ত জিনিসটা বেটে রেখে দিয়েছি। আর বেটে রেখে ঠান্ডা তো করতেই হবে, না ঠান্ডা করলে তো আর বাটা যাবে না। যদি তোমরা মনে করো শিলে বাটবে তাহলে শিলেও বাটতে পারো, বা যদি কেউ মনে করো যে না শিলে বাটাটা তো খুবই কষ্টকর হয়ে যাবে, তাহলে তোমরা মিক্সিতেও ভালো করে কিন্তু পেস্ট করে নিতে পারো। আর আমি কিন্তু শিলেই বেটেছি, কারণ শিলে বাটলে জিনিসটা একটু ভালো হয়, হয়তো একটু সময় লাগে, কিন্তু মিক্সিতে বাটলে না কালো জিরে গুঁড়ো মেশে ভালো মিশে মিশে যায় না। আর শিলে বাটলে এই যে কালো জিরেগুলো যে দিয়েছি, কালো জিরেগুলো কিন্তু একদম প্লেন হয়ে বাটা হয়ে যাবে। আর এই জায়গায় তোমরা আরেকটা কাজ করে নিতে পারো, যদি তোমরা কালো জিরে গুঁড়ো আগেই শুকনো যদি গুঁড়ো করে রাখতে পারো, অনেক রান্নাতে কাজেও লাগে, খানিকটা ধরো গুঁড়ো করে শুকনো ডাস্ট করে রেখে দিলে, এবার যখন এরকম একটা ভর্তা বানাবে তখন কিন্তু মিশিয়ে নিলে কিন্তু তাহলে আর খাটনিটা কম থাকে। আর এদিকে দেখো মাছের ঝোল কিন্তু হচ্ছে, আর খানিকটা মশলা দেবো, আর খানিকটা এই আমি রোজই একটুখানি এক একদিন একটু বেশি করে মশলা করে নিই, মানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা একটু বেশি করে করে রাখি, তাহলে একদিন একদিন বানালে পরপর দুদিন কাজ চলে যায়। আর ছুটির দিন আজকে একটু মশলা টশলা বেশি করে করে রাখলে না, আর উইকডেজগুলোতে যেদিন কাজে বেরোতে হয় সেদিন কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যায়। আর এই দেখো এখন তো মাটিতে বসে সিঁড়ি বাটতে পারি না গো, এখন এই দেখো ডাইনিং টেবিলটার ওপরে, আর ওই আমার যে ইয়ের ওই গ্যাসের যে জায়গাটা স্ল্যাবটা, ওই স্ল্যাবটা তো আর্টিফিশিয়াল যে পাথরগুলো হয় না খুব গ্লসি, সেই জন্য ওইখানে রেখে পাতলে যদি শিলের ইয়েতে যদি ফেটে যায় বা কোনো দাগ ধরে যায়, সেই জন্য এই ডাইনিং টেবিলটার ওপরেই রেখে আমি কিন্তু এই ভর্তাটা ভালো করে, মানে ভর্তা বানানোর আগে ভালো করে বেটে নেব।
এই ফুলকপির পাতা। এবার ভালো করে বেটে নিয়ে নিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। আর নুন, আর নুনটা তো তোমরা দেখেই নেবে, নুন আর ঝালটা যদি সুন্দর হয় তাহলে এই দিয়েই গরম গরম এক থালা ভাত কিন্তু উঠে যাবে। লাঞ্চ করে একটু বিশ্রাম নিয়ে তারপরে আমরা একটু আজকে ছুটির দিন বেরিয়েছিলাম। তাহলে আজকে কিন্তু বেশি কিছু করিনি, মাছের ঝোল আর ওই পাতার এই ভর্তাটা আর হচ্ছে ভাত। তারপরে এই সবাই মিলে গাড়ি নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই সন্ধ্যেবেলাটা একটু ঘুরে আনন্দ করে সবাই মিলে একটু যা হয় ছোটোখাটো একটু গাড়ি চড়ে ঘোরাও হলো, আর একটু বাইরে বেরিয়ে একটু স্ন্যাক্স খেয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন যারা বন্ধু আমার ব্লগটা আজকে প্রথম দেখছো, প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো, তোমাদের সবাইকে অনেক অনেক অনেকটা ভালোবাসা, সবাই আমাকে এইভাবে আরও সাপোর্ট করে যেও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও অনেক এনার্জি দেবে তোমাদের আরও নতুন নতুন ব্লগ দেওয়ার জন্য। তাহলে আজ এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।